So hey everyone, welcome back to my YouTube channel. আবারও চলে এসেছি একটি নতুন রিক্রুটমেন্ট নোটিশ নিয়ে CHO রিলেটেড। তো তোমরা সবাই নিশ্চয়ই জানো যে ডিস্ট্রিক্ট ওয়াইজ সিএইচওর ভ্যাকেন্সি লিস্ট কিন্তু পাবলিশ হওয়া শুরু হয়ে গেছে। তো আবারও একটি নতুন ডিস্ট্রিক্ট থেকে কিন্তু সিএইচওর জন্য ভ্যাকেন্সি লিস্ট পাবলিশ করা হলো। এখানে নার্সিং ক্যাটাগরি থেকে তাহলে কতগুলো টোটাল পোস্ট ভ্যাকেন্ট রয়েছে এবং কি কি ক্রাইটেরিয়া রয়েছে, প্লেস অফ পোস্টিং কোথায় দেওয়া হবে, সমস্তটা কিন্তু আমি স্টেপ বাই স্টেপ বলছি। Number of post for CHO A and B category. তো এ অ্যান্ড বি ক্যাটাগরিতে কি আছে আমি তোমাদের একটু পরে পড়ে শোনাচ্ছি। তো টোটাল দেখো ভ্যাকেন্সি রয়েছে 146, এটা হচ্ছে নার্সিং ক্যাটাগরির জন্য। তো ইউআর ক্যাটাগরির জন্য হচ্ছে 62, ইউআর পিডব্লিউডি ক্যাটাগরি থেকে 3টি, এসসি ক্যাটাগরি থেকে 30, এসসি পিডব্লিউডি থেকে 2টি, এসটি থেকে 9, ওবিসি এ থেকে 15, ওবিসি বি থেকে 10 অ্যান্ড ইডব্লিউএস থেকে তাহলে 15। তো সব মিলিয়ে তাহলে তোমাদের ভ্যাকেন্সি থাকছে 146। তোমরা আমাকে অনেকেই জিজ্ঞেস করেছিলে যে দিদি South 24 Pargana ডিস্ট্রিক্ট থেকে কবে CHO এর জন্য ভ্যাকেন্সি লিস্ট পাবলিশ করা হবে। তো আশা করি তোমরা দেখতে পাচ্ছ যে ফাইনালি South 24 Pargana ডিস্ট্রিক্টের তরফ থেকে CHO এর জন্য কিন্তু ভ্যাকেন্সি লিস্ট পাবলিশ করা হলো। এবার কবে থেকে তোমরা আবেদন করতে পারবে জাস্ট দেখে নাও। তো দেখো 10/12/2025 পর্যন্ত কিন্তু তোমরা আবেদন করতে পারবে, আর হচ্ছে 28/11/2025 থেকে। এবার কি কি ক্রাইটেরিয়া রয়েছে পদটিতে আবেদন করার জন্য দেখে নেওয়া যাক। Name of the post A ক্যাটাগরিতে দেখো CHO BSc nursing with BPCC HN course. তো তাহলে যে সকল হচ্ছে বিএসসি ক্যান্ডিডেটরা বিপিসিসি এইচএন কোর্সটা করেছে তো তাদের জন্য কি কি ক্রাইটেরিয়া রয়েছে চলো দেখে নেওয়া যাক। ফার্স্ট হচ্ছে স্যালারি। ফার্স্ট স্যালারি বলতে 20,000 পার মান্থ থাকছে, আর তার সাথে হচ্ছে ম্যাক্সিমাম ইনসেন্টিভটা থাকছে 5,000, তাহলে 25,000 কিন্তু তোমাদের সব মিলিয়ে স্যালারিটা হচ্ছে। নেক্সট হচ্ছে কি ক্রাইটেরিয়া থাকতে হবে, এসেনশিয়াল ক্রাইটেরিয়া। তো বলা হয়েছে যে বিএসসি নার্সিং করতে হবে 2021 কিংবা তারপরে যদি যে সকল ক্যান্ডিডেটরা বিপিসিসি এইচএন কোর্সটা করেছে তো যে কোনো হচ্ছে ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিলের আন্ডারে, তো তাহলে তারা আবেদনটা করতে পারবে। তার সাথে 2 নম্বরে বলা হয়েছে selected candidate will be posted as CHO if she passed the final year examination conducted by university recognized by West Bengal Nursing Council. তাহলে ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিলের আন্ডারে যে সকল ইউনিভার্সিটি থেকে যদি যে সকল ক্যান্ডিডেটরা ফাইনাল এক্সামে পাশ করে থাকে তাহলে তারা CHO এর জন্য আবেদন করতে পারবে। অবশ্যই তাদের এখানে বলে দেওয়া হয়েছে যে রেজিস্ট্রেশন অবশ্যই থাকতে হবে, সার্টিফিকেট বা প্রভিশনাল সার্টিফিকেট যেন ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিলের আন্ডারে থাকে। এবার হচ্ছে ডিজায়ারেবল ক্রাইটেরিয়া। তো এখানে কি বলা হয়েছে, competency in MS Office and internet, age হচ্ছে যে যেমন 40 ইয়ার্স অফ এজ, আর যেমন যাদের জন্য এজ রিল্যাক্সেশনের ব্যাপারটা থাকছে সেটা থাকছে সেই সকল ক্যাটাগরির জন্য। এবার সিলেকশন প্রসেসটা আমি তোমাদের একটু বলি।
The candidate will be selected through merit list based on written test 85, মানে রিটেনে থাকছে তোমার 85 আর তার সাথে হচ্ছে ইন্টারভিউ 50। তো 50 যদি থাকে তো সব মিলিয়ে তাহলে তোমাদের হচ্ছে 100 নাম্বারের। তোমাদের জন্য একটি সুখবর রয়েছে, তোমরা এখন থেকে CHO, CBT এবং যে কোনো ধরনের নার্সিং এক্সামের জন্য মক টেস্টগুলো কিন্তু একেবারে ফ্রিতে অ্যাটেন্ড করতে পারবে। তো তার জন্য তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, কন্ট্যাক্ট ডিটেলস ভিডিওর ডিসক্রিপশানে দেওয়া আছে। এবং কেউ যদি তোমরা ক্লাস রিলেটেড কোনো মেম্বারশিপ নিতে চাও তো তাতেও কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো তোমাদের জন্য যেই ক্লাসটা কন্ডাক্ট করা হয়েছে তো তার কিন্তু তোমরা কেবলমাত্র রেকর্ডিংটা পাবে, লাইভ ক্লাস শেষ হয়ে গেছে। তো সেটা কিন্তু তোমাদের CBT CHO বোথের জন্যই কিন্তু গুরুত্বপূর্ণ। তো চলো নেক্সট কি ক্রাইটেরিয়া রয়েছে, জিএনএম, পোস্ট বেসিক বিএসসি এবং বিএসসি নার্সিং বিফোর 2021, 2021-এর আগে যারা বিএসসি নার্সিং করেছে প্লাস হচ্ছে জিএনএম কিংবা পোস্ট বেসিক বিএসসি যে সকল ক্যান্ডিডেটরা রয়েছে তো তাদেরও স্যালারি কিন্তু সেম 20,000 প্লাস হচ্ছে 5,000 ইনসেন্টিভ হিসেবে থাকছে এবং প্লেস অফ পোস্টিংও সেম, মানে যে কোনো হচ্ছে সুস্বাস্থ্য কেন্দ্রে দেওয়া হবে South 24 Pargana, ঠিক আছে। এবার হচ্ছে এসেনশিয়াল ক্রাইটেরিয়া কি বলা হয়েছে, তো এসেনশিয়াল ক্রাইটেরিয়ার মধ্যে বলা হয়েছে the candidate must have passed general nursing, midwifery, post basic BSc, BSc nursing before the year 2021 from an institute recognized by West Bengal Nursing Council. মানে WBNC আন্ডারে কিন্তু তোমাদের পাশ করতে হবে বলা হয়েছে। 2 নম্বরে বলা হয়েছে they must have registration certificate issue from West Bengal Nursing Council. অবশ্যই তাদের কিন্তু তাহলে রেজিস্ট্রেশন সার্টিফিকেটটা WBNC আন্ডারে থাকতে হবে। তো এজ রিল্যাক্সেশনের ব্যাপারটাও সেম রয়েছে বিএসসির মতোই, যে 40 ইয়ার্সের হচ্ছে এজ রিল্যাক্সেশন থাকছে, আর প্রফিসিয়েন্সি ইন বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে। এবার হচ্ছে তোমাদের ডিজায়ারেবল ক্রাইটেরিয়া, তো same competency in MS Office and internet এবং এজের ব্যাপারটা হচ্ছে 21 to 40 years পর্যন্ত ক্যান্ডিডেটরা তোমার অ্যাপ্লাই করতে পারবে। এবার হচ্ছে সিলেকশন প্রসেস, তো সিলেকশন প্রসেসটাও কিন্তু সেম, 85 তোমাদের হচ্ছে রিটেনে থাকছে আর 15 হচ্ছে তোমাদের ইন্টারভিউর জন্য থাকছে। তো টোটাল হচ্ছে 100 নাম্বারের উপর তাহলে তোমাদের সিলেকশন প্রসেসটা থাকছে। আর একটু নিচের দিকে স্ক্রল করলে তোমরা 7 নাম্বার এবং 8 নাম্বার পয়েন্টে দেখতে পাবে। এটা কিন্তু আমি জিএনএম, পোস্ট বেসিক বিএসসি এবং বিএসসি যে সকল ক্যান্ডিডেটরা 2021-এর আগে পাস আউট করেছে তো তাদের জন্য বলছি। তো এখানে বলা হয়েছে 7 নম্বর পয়েন্টে তো তোমাদের হচ্ছে 10,000 করে স্টাইপেন্ড হিসেবে দেওয়া হবে যখন ট্রেনিংটা চলবে। আর 8 নম্বর পয়েন্টে বলা হয়েছে যদি হচ্ছে তারা বন্ড পিরিয়ডের আগেই, মানে যেটা একটা এগ্রিমেন্ট করা হবে বন্ডে তোমার সাইন করিয়ে জবে জয়েন করার আগে, তো সেই বন্ড পিরিয়ডের আগে কেউ যদি জবটা ছেড়ে দিতে চায় তাহলে তাকে 2 লাখ টাকা দিতে হবে। আমি আবারও বলছি, প্রত্যেকটা ভিডিওই তোমাদের বলি, তো যেহেতু তোমরা হচ্ছে এই ডিস্ট্রিক্টের জন্য আবেদন করবে তো আবারও বলছি অবশ্যই কিন্তু বন্ডটা পড়ে তারপরে গিয়ে তোমরা সাইন করে জবটাতে জয়েন করবে। CHO vacancy নিয়ে যেহেতু বলা হচ্ছে, তো ব্যামস ক্যাটাগরি থেকে সিএইচওর জন্য এই ডিস্ট্রিক্টের তরফ থেকে টোটাল কতগুলো ভ্যাকেন্সি রয়েছে সেটাও দেখে নেওয়া যাক। তো নেম অফ the post হচ্ছে CHO BAMS Ayurveda doctor for CPCH training. এবার এখানে নাম্বার অফ পোস্ট রয়েছে টোটাল 7টি। এবার ইউআর ক্যাটাগরি থেকে 2টি, এসসি ক্যাটাগরি থেকে 2টি, এসটি ক্যাটাগরি থেকে 1টি, ওবিসি এই ক্যাটাগরি থেকে 1টি, ইডব্লিউএস ক্যাটাগরি থেকে 1টি। তো স্যালারি কিন্তু সেম, আর বাকিটা বলছি না, ঠিক আছে? যে সিলেকশন প্রসেস সেটাও কিন্তু সেম রয়েছে, জাস্ট দেখে নাও যে রিটেন টেস্ট তোমাদের 85% হচ্ছে, তার মানে তোমাদের 85 মার্কসের ওপর রিটেন টেস্ট থাকবে আর 15-এর ওপর হচ্ছে তোমাদের ইন্টারভিউ থাকবে। So thank you for watching. এইরকম নার্সিং জব রিলেটেড আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিও।